একটাই তো জীবন, তাই মাঝে মধ্যে যা মন চায় সব খেতে হবে, আর তার সাথে আবার সুস্থও থাকতে হবে। তাই যেদিন একটু বেশি খাওয়া হয়ে যাবে তারপরের দুটো দিন একটু ব্যালেন্স করে খেলেই কিন্তু ওয়েটটাও বাড়বে না, আর নিজের মনটাও ভালো থাকবে। গতকাল এক বিশেষ কারণে রেস্টুরেন্টে খাওয়া হয়েছিল, তাই আজ এবং আগামীকাল এই দুটো দিন একটু হেলদি হেলদি খাবার খেয়ে সেটাকেই ব্যালেন্স করব। একটা শর্টসের মাধ্যমে শেয়ার করেছি যে সকালে এবং দুপুরের খাবারে কি খেয়েছি আজ, আর এখন শেয়ার করছি ডিনারে কি খেয়েছি। ডিনারে ছিল একটা চিকেনের প্রিপারেশন। তো প্রথমে 10-12টা মতো গোটা গোলমরিচ নিয়ে সেটাকে হামানদিস্তাতে থেতো করে নিয়েছি, তারপর 10-12 কোয়া রসুন নিয়ে সেটাকেও থেতো করে রেখেছি। এবার 350 গ্রাম মতো বোনলেস চিকেনের পিস নিয়েছি, আর চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, এতে কিন্তু আর কিছু দেওয়া নেই। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর যে থেতো করে রাখা গোলমরিচ রসুনটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। একটা মাঝারি সাইজের পাতিলেবুর অর্ধেকটা এখানে আমি ব্যবহার করেছি। আর চিকেনের এই প্রিপারেশনটা বানাতে পাতিলেবু কিন্তু অবশ্যই লাগবে। তো এবার এই সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নিয়ে চিকেনটাকে এভাবেই 15-20 মিনিট মতো রেখে দিতে হবে। এরপর চলে যাব নেক্সট স্টেপে। তো গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে আমি দু মুঠো মতো চিনেবাদাম নিয়েছি। এটা কিন্তু কাঁচা চিনেবাদাম। তো 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে এই চিনেবাদামটাকে প্রথমে শুকনো খোলায় ভেজে নিতে হবে, মানে ড্রাই রোস্ট করে নিতে হবে। তারপর এর মধ্যে দিতে হবে 1 স্পুনেরও কম পরিমাণে সাদা তেল। সাথেই দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা জিরে, 10-12 কোয়া মতো রসুন, আর তার সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খান কাঁচা লঙ্কাটা অবশ্যই সেই হিসেবে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এটা আমি বানাচ্ছি ঠেচা মশলা, যেটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তো সেই কারণে লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, তবে আপনারা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। তো সমস্ত কিছু ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে বেশ কিছুটা ধনেপাতা দিয়েছি, সাথে হাফ টিস্পুন নুন দিলাম। ধনেপাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর এই সমস্ত উপকরণ আমি নামিয়ে নেব। তারপর এগুলোকে ওই হামানদিস্তাটার মধ্যেই থেতো করে নেব। তো থেতো করার কাজটা একটু পরে করছি, তার আগে এই একই ফ্রাইং প্যানে আমি নিয়ে নিচ্ছি 1 স্পুন মতো বাটার। বাটারটা জাস্ট গলতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো। সবকটা চিকেনের পিস একসাথেই দিয়ে দিলাম, আর তারপর চিকেনের পিসগুলোকে ফ্রাইং প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে চিকেনের একটা সাইড ভালো করে ফ্রাই করতে দেব। আর যতক্ষণে চিকেনটা ফ্রাই হচ্ছে ততক্ষণে আমি ঠেচা মশলাটা থেতো করে নেব। থেতো করে বা ঠেচে তৈরি করা হয় বলেই এই মশলাটার নাম ঠেচা মশলা। আর এটাকে কিন্তু একটু আধ ভাঙা রাখতে হবে, মানে একদম মিহি করে এটাকে পিষতে হবে না।
দেখুন ঠিক এরকম টেক্সচার হবে। তো আমাদের ঠেচা মশলা এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখি চিকেনের একটা সাইড ভালো মতো ফ্রাই হলো কিনা। তো এদিকে চিকেনটাও একটা সাইড থেকে ভালো মতো ফ্রাই হয়ে গেছে, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। ভীষণই হেলদি হওয়ার সাথে সাথে ভীষণ টেস্টিও হয় কিন্তু চিকেনের এই প্রিপারেশনটা। আপনারা যারা weight loss diet plan follow করেন তারা কিন্তু ডিনারে চিকেনের এই প্রিপারেশনটা রাখতে পারেন। এত চটপটা এবং টেস্টি হয় যে মনেই হবে না কোনো ডায়েট ফুড খাচ্ছেন। তো মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি ভালো মতো ফ্রাই করে নিয়েছি চারিদিক থেকে। এই সময় চিকেনটা ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। তো এবার এর মধ্যে রেডি করে রাখা ঠেচা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর সাথেই দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে স্লাইস করে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে এগুলোকে 1.5 থেকে 2 মিনিট হাই ফ্লেমে ভাজতে হবে। তো আমি বড় বার্নারটায় এটা শিফট করে দিচ্ছি যাতে এটা হাই ফ্লেমটা পায় এবং ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে যায়। তো চিকেনটা তো অলরেডি সুসিদ্ধ হয়েই গেছে। এবার জাস্ট সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে হাই ফ্লেমে একটু ফ্রাই করে নিলেই কিন্তু আমাদের healthy and tasty sauteed chicken with thecha masala এখানে একদম রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। তবে এটাকে এতটাও ভাজতে হবে না যাতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে যায়। পেঁয়াজের ক্রাঞ্চটা থাকবে সেই সময় পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিয়ে নামানোর আগে দিয়ে দিতে হবে বেশ খানিকটা লেবুর রস। আমি আরও অর্ধেকটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। And finally it's ready. কেমন লাগলো আজকের এই healthy and tasty sauteed chicken with thecha masala রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর চাইলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সাবস্ক্রাইব করা কিন্তু একেবারে ফ্রি। খেতে যা চটপটা হয়েছিল সেটা আপনারা না করে খেলে বুঝতে পারবেন না, মানে বলে বোঝানো তো সম্ভব নয়। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আবার দেখা হবে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।